আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Furoclav মেডিসিন নিয়ে। Furoclav মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মেডিসিন। Furoclav এই মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হল Cefuroxime plus clavulanic acid. Cefuroxime হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণু বিরুদ্ধে কার্যকর। Cefuroxime ট্রান্সপেপটাইডেশনের পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। Furoclav এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত। অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Furoclav মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Furoclav মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Furoclav দুশো পঞ্চাশ এমজি মেডিসিনটি Cefuroxime দুশো পঞ্চাশ এমজি সাথে আছে বাষট্টি পয়েন্ট পাঁচ এমজি ক্লাভুলানিক অ্যাসিড এবং Furoclav পাঁচশো এমজি মেডিসিনটি Cefuroxime পাঁচশো এমজি সাথে আছে একশো পঁচিশ এমজি ক্লাভুলানিক অ্যাসিড। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য দুশো পঞ্চাশ এমজি পঁয়ত্রিশ টাকা আর পাঁচশো এমজি ষাট টাকা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Clavulanic acid beta lactamase enzyme দ্বারা ক্ষয় থেকে সেফুরক্সিমকে সুরক্ষা দেয় এবং বিটা ল্যাকটাম প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণে চিকিৎসার জন্য একটি সমাধান প্রদান করে। Furoclav এই মেডিসিনটির কার্যকারিতা যেমন নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালী সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsillitis, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। Furoclav এই মেডিসিনটি সেবন করার নিয়ম: বারো বছর থেকে আঠারো বছরের মধ্যে Furoclav দুশো পঞ্চাশ এমজি একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন খাবারের পরে, মোট সাত দিন। যাদের বয়স আঠারো বছর ঊর্ধ্বে Furoclav দুশো পঞ্চাশ এমজি অথবা Furoclav পাঁচশো এমজি একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করবেন খাবারের পরে, মোট সাত দিন। সাধারণ চিকিৎসায় সাত দিন, তীব্রতা রোগীদের জন্য চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী।
Furoclav এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Furoclav এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো Cefuroxime + Clavulanic Acid এর মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতি বৃদ্ধি করতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে প্রথম তিন মাস সাধারণ সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। Furoclav এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের জন্য Furoclav মেডিসিনটি নির্দেশিত নয়। মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।